সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমার পাশে যারা থাকেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। আর দেখাচ্ছি, দেখেন যা যার অবস্থান থেকে শেয়ার করে দিবেন। এই শিরোনাম দিলাম আজকে, উপরে হচ্ছে সিঙ্গাপুর আর নিচে হচ্ছে আব্দুল্লাপুর শিরোনামে আজকের এই ভিডিওটা আপলোড দিব। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন একটি ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে অবস্থা, প্রতিনিয়ত কিন্তু হাজার হাজার গাড়ি বা যানবাহন এই রোড দিয়ে চলাচল করে, প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনার শিকার হচ্ছে। দেখতে পাচ্ছেন একটি সোহাগ পরিবহন গাড়ি কিন্তু উঠতে পারতেছে না, অনেক চেষ্টা করতেছে। প্রত্যেকটা যানবাহন কিন্তু রিক্সের মধ্যে থাকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন, শুধু আপনারা শেয়ার করে দিবেন। আমরা কিন্তু কাজ করতে আমাদের অনেক পরিশ্রম হয়। এখন যদি আপনারা যদি একটু শেয়ার করে দিয়ে পাশে না থাকেন তাহলে কিন্তু হয় না। সবার কাছে অনুরোধ করব যে আপনারা একটু শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। দেখেন যানবাহনগুলো কত কষ্ট করে কিন্তু তারা প্রতিনিয়ত এইভাবেই যাতায়াত করতেছে। ভাই কষ্ট হয় না? কষ্ট হয়? গাড়ি সমস্যা হয় না?
খালি সমস্যা
এই যে প্রতিদিন যে আপনারা যাতায়াত করতেছেন, এতে তো অনেক সমস্যা সৃষ্টি হচ্ছে আপনাদের।
একদিন পর পরে গাড়ি একটা না একটা উল্টাই, ছোট ছোট গাড়ি উল্টায়, বড় গাড়ি উল্টায়, ট্রাক উল্টায়। কেন কোনো মানুষ নাই দেওয়ার মতো, এক অমানুষ অবস্থা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। ওই যে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন যা যার অবস্থান থেকে শুধু একটু শেয়ার করে দিবেন। আমাদের কথা হচ্ছে যে এত গুরুত্বপূর্ণ একটি মহাসড়ক, সেই মহাসড়কের এই বেহাল দশা কেন হবে? অবশ্যই কর্তৃপক্ষ এই বিষয়ে নজর দিবে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে এবং সাধারণ মানুষের চলাচলের তাদের যে কষ্ট হচ্ছে, যানবাহন থেকে শুরু করে মানুষের চলাচল, আপনি অটো রিক্সা বলেন, রিক্সা বলেন, যানবাহন বলেন, আপনার সিএনজি বলেন, সব কিছু কিন্তু এদিক দিয়ে যাতায়াত করে। আর সেই যাতায়াতের কিন্তু বিঘ্ন হচ্ছে প্রতিনিয়ত। বিশেষ করে যখন বৃষ্টির মৌসুমে কিন্তু এর দ্বিগুণ বেড়ে যায়, এই এই যেই সমস্যা, সমস্যাগুলো কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, পানির কারণে দেখা যায় না। আব্দুল্লাপুরের রাস্তাটি কিন্তু অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ, যা ভাষায় প্রকাশ করা যায় না। আপনাদেরকে যদি দেখায় এইভাবে আব্দুল্লাপুরের পুরো রাস্তাটি কিন্তু একদম বেহাল দশা। আমার মনে হয় দেখার কেউ নেই, শুধু আমাদের এই চোখে পড়ে, আর যারা কর্তৃপক্ষ যারা আছে তাদের চোখে হয়তো বা পড়ে না। আমি জানি না তারা চোখে দেখে কি না। আর যদি তারা সত্যিকারের চোখে দেখতো তাহলে কোনো না কোনো ব্যবস্থা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন অবশ্যই মানুষগুলোর জন্য করতো। সাধারণ মানুষ বলেন, প্রতিনিয়ত কিন্তু আমি যতটুকু জেনেছি বা যতটুকু দেখি প্রতিনিয়ত কিন্তু মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছে, যানবাহন ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতিনিয়ত।
সম্মানিত ভিউয়ার্স, যারা সবসময় আমার পাশে থাকেন এবং আমাকে যারা দেখেন, একটু শেয়ার করে দিয়ে অবশ্যই কর্তৃপক্ষের নজরে আনবেন এবং যার যার অবস্থান থেকে প্রতিবাদে সামিল হবেন। আমরা চাচ্ছি যে এই অব্যবস্থাপনা থেকে যে মানুষের যে ভোগান্তি হচ্ছে প্রতিনিয়ত, এই ভোগান্তি থেকে আমরা বেরিয়ে যেতে চাই। অবশ্যই উত্তর সিটি কর্পোরেশন বা বিআরটি এর প্রকল্পে যারা দায়িত্ব আছে সবার নজরে আসবে এবং সাধারণ মানুষের এই ভোগান্তি থেকে তারা মুক্তি দিবে, এটাই আশা, এটাই আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন সবাই, আবার হয়তো বা আপনাদের সাথে সংযুক্ত হবো ইনশাআল্লাহ।